মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে, "পাহাড় তুমি সরে যাও", একটা মুহূর্তের ভিতরে পাহাড় জায়গা থেকে সরে যাবে। আমরা সেই সে জাতি, দুনিয়ার কেউ আমাদেরকে পরাজিত করতে পারে না। কিন্তু আজকে বড় দুর্ভোগ আমাদের জন্য। সারা দুনিয়াতে এক কথায় যদি প্রশ্ন করা হয়, সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, দুস্থ, সবচেয়ে মার খাওয়া জাতির নাম কি? সারা দুনিয়াতে আমরা মার খাচ্ছি। ও মুসলমান, কেন আমরা বিজয়ী না? কারণ আপনি এখনো তাকায় দেখেন, স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে মুসলমান 92% হলেও এখনো বাংলাদেশের মুসলমানদের ভিতরে 100 জনে 20 জন মুসলমান নামাজি হয় না।
একদিন এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলে আসবে, বলুন সুবহানাল্লাহ। একদিন ফিলিস্তিনিরা স্বাধীনতা পাবে। যেদিন ফিলিস্তিনিরা স্বাধীনতা পাবে, তাদের স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারবে। বাইতুল মুকাদ্দাস যেদিন মুসলমানদের দখলে আসবে, এই পবিত্র মসজিদ মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু। আল্লাহ তাবারক তাআলা বলেন যে যাবতীয় অক্ষমতা, দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা, যিনি স্বীয় নবীকে রাত্রেবেলায় ভ্রমণ করাইয়াছিলেন মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশে আমি পূর্ণাঙ্গ বরকত দান করেছি। সম্মানিত উপস্থিতি, যাতে আল্লাহ পাকের নিদর্শন সমূহ তার নবীকে তিনি দেখিয়ে দেন, সেই পবিত্র বায়তুল মুকাদ্দাস, এটা আজকে যাদের দখলে, যারা দখল নেওয়ার চেষ্টা করছে, তাদের হাত থেকে আল্লাহ পাক একদিন রক্ষা করবেন। একটু সময়ের ব্যাপার, আমরা হয়তো আতঙ্ক হচ্ছি। তো এটা যাদের হাতে দখল হবে, যারা এটা উদ্ধার করবে, ইহুদি খ্রিস্টানদেরকে যারা পরাজিত করবে, সেই নীতি নৈতিকতা এখনো মুসলমান অর্জন করতে পারেনি। যাদের উপর আল্লাহর সাহায্য আসবে, যে সাহায্যের বিজয় সেদিন যখন বাইতুল মুকাদ্দাস দখলে এসে যাবে, সেই সংকটময় মুহূর্তে ইহুদি খ্রিস্টানরা পালানোর সুযোগ পাবে না। গাছ কিংবা পাথরের আড়ালে তারা গোপন হবে। গাছ বলে দেবে, "হে মুসলিম, এই যে ইহুদিয়াকে হত্যা করো।" পাথর বলবে, "হে মুসলিম, এই যে ইহুদিয়াকে হত্যা করো।" তারই নমুনা স্পষ্ট হয়ে উঠছে। সম্মানিত উপস্থিতি, ইহুদিদের প্রতি গাছ বিরক্ত হবে, ইহুদিদের প্রতি পাথর বিরক্ত হবে, ইহুদিদের প্রতি মুসলমান বিরক্ত হবে। ইহুদিদেরকে ধ্বংসের জন্য তারা অপ্রাণ চেষ্টা করবে, তার বাস্তব দৃষ্টান্ত কেবল তারাই সেট করছে। সম্মানিত উপস্থিতি।